বছরটা দেওয়ার পর আমারই ডর লাগিয়ে গেছিল, আমার নিজের, যে কাড়াটা কি করবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যখন বজরটা দিয়েছে আমাদের কাড়াটার এই চুটিয়ার মতন ঘাড় দেখাচ্ছে আর ওয়ারটা এরকম দেখাচ্ছে, ধক করে বুকটা উঠে যাচ্ছে কাড়াটা কি করবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আজ যে ব্যক্তি টার্গেট করেছিল ওইটা উয়ার জন্যই বলা ছিল যে বাঁধলে 10 আর জিতলে 41, মানে 51, উয়ার জন্যে।
হুম হুম। ওই অফারটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার কাড়া যদি হারতো তো আজ লাগতো না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মরদের মতন জিতেছে, হার কেন মানব?
একদম। হুম হুম।
সব জায়গায় জিতে আসি, হার মানে নেই।
আচ্ছা আচ্ছা।
বহুত লোকে বহুত কিছু বলতেছিল, এমনকি যে ট্রান্সফর্মার উড়ে গেলছে, এই উড়ে গেলছে,
আচ্ছা।
ব্যাটারি বলছে ফুরাই গেছে।
কিন্তু ব্যাটারি ফুরাই গেলছে। তো আমাদের কাড়ার যদি ব্যাটারি কিংবা ট্রান্সফর্মার উড়ে যেত তো আজকে এই বছরটা দিত,
হুম হুম হুম
আগেও বলেছি আর এখনও বলছি,
জোর পাইলেই উঠাবো।
হুম
কাড়া কোনো আমার বেটা বেটি লই যে কাড়াটাকে আমি 12 মাস 30 কাল পুষবো আর বেটার মতন আমার জমিটা যেটা আছে সেটা ওকে লিখিয়ে দিব।
হুম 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 হুম।
কাড়া জামা প্যান্টের মতন আজ আছে কাল নাই থাকিবে।
আচ্ছা।
আজ আছে কি আছে, এটা ভালো লাগছে আমার পরে, এটা খারাপ লাগছে, কাল খুলিয়ে দিব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেদিন কাড়াটা পালান দিবে সেদিন কি আছে দেখলে আরও দু জায়গায় দেখিব, আরও দু জায়গায় পালান দিয়েছে বিকিয়ে দিব।
হুম হুম।
কষায়ের ধরে মুসল আছে খাবে কে,
তা তো মহিলাটা পরে যাবো না,
একদম।
হ্যাঁ তাও বাইর করিব।
ওটা কাচবো।
ওই যে চুদুর বুদুর রসিক গিলে যেগুলা বলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক ও আপনারা দেখছেন PR YouTube channel. তো যাই হোক, আপনারা জানেন আজকে 27 অগ্রহায়ণ। তো আজকে এই শীতলপুর আসরে কাড়া লড়াই ছিল। তো সেই কাড়া লড়াই শেষে এখন এই রিমোট কন্ট্রোল যেটা রসিক রয়েছে বাসুদেববাবু, ওনারা সাক্ষাৎকার এখন উপস্থিত আছে। মানে আবার পুনরায় কবে এনারা লড়াই করবেন আর কাড়ার কেমন কী চোট হয়েছে, কতক্ষণ লড়াই হয়েছে, বিস্তারিত আমি আলোচনা করব। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ, এখন মোটামুটি চাষের দিন, খাটিয়ে খুটিয়ে গাঁ গেলছি।
তো যাই হোক, আজকে তো লড়াই পার হইল।
হ্যাঁ,
তো যাই হোক, মানে লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছে একটু বলুন?
ওই 1-1.5 মিনিটের মতন হয়ে গেছে।
1.5 মিনিট, 1 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই হয়েছে।
আচ্ছা, তো যাই হোক, কাড়া তো আপনি ছেড়েছিলেন।
হ্যাঁ,
তো সুদামবাবু তো বলেছিল যে ওনার কাড়াই ডিনামাইটের মতন বলছে বোম ফুটান দিব, ফুটাতে পারিছিল?
না বোম ফুটান দিয়েছিল, একদম ফুটান ছিল বলে না আজ এতটুকু দর্শকে দেখতে পেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হুম।
লোকের কাড়াই যেগুলা 51,000 31,000 মাথা দিছে নাই, আজ সুদাম বাবুর কাড়াই ডাইনামাইট কি মাথাটা দিয়েছে না মরদের মতন, তাইলে ওইটারই দাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। একদম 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 একদম। আচ্ছা, তো এখন তাহলে কাড়ায় চটমট পাইছে নাকি?
চট নাই পাই কাড়াটা।
আচ্ছা আচ্ছা। তো সুদামবাবুর উদ্দেশ্যে দু এক কথা বলুন।
সুদামবাবু বিরাট ধন্য লোক, ওয়াকে আমরা প্রণাম করছি। আর দাদা ওঠে যেহেতু আমরা চিরদিনেই
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
ওর ভালোই চাইব।
আচ্ছা।
ধার কাছের লোক বটে, কাড়া আজ আছে কাল নাই থাকিবে, কিন্তু দাদা ভালো লোক, কাড়ার চিরকাল যেমন লাগাই আরও যেমন উঠাই।
না দেখবে। হুম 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 হুম
আজ ঠিক আছে, হার জিত আছে, হার জিততে আর কোনো ই নেই। আমরাই দেখো কী আর বলবো, ওটুকু কাড়ার দাদার কাড়াটুকু কম হয়ে গেছিলো, ওইটা আমরা এটা নিজেদের সম্মান দিই, আমরাই হাই মানছি।
হুম হুম হুম। আচ্ছা, তো অন্যান্য আসরের তুলনায় আজকের মানে বছরটা কেমন হয়েছিল?
না, বাজারটা আজ কাছের লাইনে।
কাছের থেকে। আচ্ছা, যাই হোক মানে মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে, সেরকম কিছু হয়নি।
আচ্ছা, সেরকম তাহলে বোম তাহলে না একটা ইয়া মেয়াং গেছিল?
না, বোম কিন্তু আর ফুটেছে,
বোম ফুটেছে
ফুটেছিল। আচ্ছা আচ্ছা।
বোম ফুটাইছে আমাদের কাড়ার।
হুম।
এবার দেখো চোর তো হালকা সালকা আমরা তার বাহিরে বুঝতে পারছি, তো ভিতরে যদি আছে
না না না। হ্যাঁ হ্যাঁ। লড়াই আর লড়াই কোথায় করবেন, মানে গ্রামের আসরে না বাহারে করবেন?
পুনরায় লড়াই বাইরে দেখতে পাবো।
বাহারে। আচ্ছা,
বার এই শীঘ্রই এক মাসের মধ্যে।
আমরা তো বলেছি মাসে মাসে লাগাবো, লড়াই বাইরে দেখতে পাবে।
মাসে মাসে। এখনো পর্যন্ত কতবার লাগা হইলো?
যদি কেউ না জোর দেয় বড় দিব।
হুম। বড় এখনো পর্যন্ত কতবার লাগা হইলো মোটামুটি?
এই বছর 1 2 3 বার হয়েছে।
হুম। তিনবার। গত বছর
গত বছর হয়েছে 1 2, গত বছরও 3 বার,
তাহলে টোটাল ছবার এলো।
6 বার হয়ে গেছে।
কবার জিতে আছে?
আর গত বছরও কথা বলা যায়নি, আমরা কার্তিক মাসে কাড়াটাই কিনেছি।
হুম।
কার্তিক এখন পৌষ মাঘ ফাগুন, আর এই কার্তিক ধরুন এক মাস এক বছর 2 মাস কাড়াটা বয়স হয়ে গেছে আমাদের বাড়িতে।
আচ্ছা, তাহলে এক বছরে মোটামুটি ছবার লাগা হইলো। তো কবার জিতে আছে?
এখন জিতে আর হারাটা কি বলবো, আমাদের নিজেদেরও মানে কি বলবো, ডর লাগছে, লজ্জা লাগছে। ডর বলে কোনো জিনিস নেই, লজ্জা লাগছে বলতে।
আচ্ছা আচ্ছা। না তবে একটা বলুন।
ধরতে গেলে প্রত্যেকবারে জিতে যায়, ধানার ব্যাপারটা গোটা দুনিয়ার লোকে জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা মানে হারেও বলতে লাগছে, জিতেও বলতে লাগছে। তো বলবো তো জিতেই আছি, মরদের মতন জিতে আছি, তো হার কেন মানিব?
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আমার কাছে যদি হারতো তো আজ লাগতো না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মরদের মতন জিতেছি, আর হার কেন মানিব?
একদম। হুম হুম।
সব জায়গায় জিতে আসি, হার মানে নেই।
আচ্ছা আচ্ছা
বহুত লোকে বহুত কিছু বলতেছিল, এমন কি যে ট্রান্সফর্মার উড়ে গেলছে, এই উড়ে গেলছে,
আচ্ছা।
ব্যাটারি বলছে ফুরাই গেছে,
কিন্তু ব্যাটারি ফুরাই গেলছে। তো আমাদের কাড়ার যদি ব্যাটারি কিংবা ট্রান্সফর্মার উড়ে যেত তো আজকে এই বছরটা দিত, আজকে কি বোম বাস্ট হইতো?
হুম হুম হুম। না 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 না।
আজ সুদামা তো যে উনি যে মানে ভদ্রলোক আনিছিল কাড়াটা, ওনার কাড়ায় যে বোমটা বাস্ট করলো, কম বাস্ট,
হুম হুম হুম।
ওটা সহ্যই করতে লাগছে,
না বিরাট।
অন্য কাড়া হলে সহ্যই করতে পারতো না।
সহ্যই করতে লাগছে।
না না।
হ্যাঁ, কিন্তু বহুত লোক কমেন্টে উল্টা পাল্টা বলে দেয়, কিন্তু বলাটা বড় জিনিস না, কাজটা করিয়ে দেখাতে হবে।
হুম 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 হুম। দেখ, হ্যাঁ একদম।
হ্যাঁ,
আর আমাদের যেটা বলছি দর্শকে সবাই জানে ধানাড়ার ব্যাপারটা, কাড়াকে তো আমরা হারাইছি ওটা দর্শকে সবাই জানে।
হুম
কমেন্ট গিলা চেক করে নিবে, কেউ বলেছে ভূতে মন্ত্র কাড়া হারিয়েছে?
কাড়া সিলিন্ডার হয়ে দিয়েছে,
হুম। আচ্ছা।
কেউ বলেছে ভূতে মন্ত্র কাড়া হারিয়েছে? কাড়া আমরা হারাইছি, মানুষ গিলে হারে নাই।
আচ্ছা আচ্ছা। কাড়া হারানছেন, তাহলে মানুষ লোক হারাতে পারেন নাই।
মানুষ লাগে হারাতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
ওই দাদাদেরও শত কোটি প্রণাম পাইয়ে, যেহেতু হারাতে পারিনি।
হুম। আচ্ছা আচ্ছা।
দেখো দাদা বটে, প্রণাম তো করতেই হবে।
একদম একদম একদম।
হ্যাঁ,
তাহলে পুনরায় তাহলে ওই বাইরেই লড়াই করবেন?
বাইরে দেখতে পাবে যতদিন বাঁচে থাকবে গাঁয়ে আমাদের ফাগুনের 19 দিনে, যদি যেই আসুক ফাগুনের 19 দিনে মেলা।
আচ্ছা। হুম হুম হুম। আপনারা তো বলেছিলেন মাসে মাসে লাগাবো, তো যাই হোক এখন ফাগুন মাস মোটামুটি মোটামুটি এখন 2 মাস আছে সময়।
কাড়া মাসে মাসে বাইরে উঠবে আমাদের,
2 মাসে তো মাঝে একবার খেলে দেবো, 2 মাসে
মাঝে একবার খেলে দেবো, এক
হুম হুম
1 মাসে তো খেলছে।
মাস এক মাস ভাগ করে দেবো ওটা।
হ্যাঁ,
হুম হুম হুম।
আচ্ছা
যখন বলা আছে আমাদের মাসে মাসে, তো মাসে মাসে কাড়া উঠবে, ওটা শিওর।
আচ্ছা আচ্ছা।
সে আমাদের কাড়া হাঁটতে গেলেও আমরা বাইরে উঠাবো, আজ হারিয়ে যাক, এক মাস পরে ঘুরে বাইরে উঠাবো,
হুম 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 হুম। আচ্ছা।
আমি তো আগেও বলেছি আর এখনও বলছি,
জোর পাইলে উঠাবো।
হুম
কাড়া কোনো আমার বেটা বেটি লই যে কাড়াটাকে আমি 12 মাস 30 কাল পুষবো আর বেটার মতন আমার জমিটা যেটা আছে সেটা ওকে লিখিয়ে দিব।
হুম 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 হুম।
কাড়া জামা প্যান্টের মতন আজ আছে কাল নাই থাকিবে।
আচ্ছা।
আজ আছে কি আছে, এটা ভালো লাগছে আমার পরে, এটা খারাপ লাগছে, কাল খুলিয়ে দিব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেদিন কাড়াটা পালান দিবে সেদিন কি আছে দেখলে আরও দু জায়গায় দেখিব, আরও দু জায়গায় পালান দিয়েছে বিকিয়ে দিব।
হুম হুম।
কষায়ের ধরে মুসল আছে খাবে কে,
তা তো মহিলাটা পরে যাবো না, ওটা
একদম।
হ্যাঁ তাও বাইর করিব।
কাচবো
ওই যে চুদুর বুদুর রসিক গিলে যেগুলা বলে 12 মাস 30 কাল আমরা কাড়াটা আজ এক বছর বাইর করলে আর ঘুরে 14 বছর আর বাইর করিব নাই, ওইরকম করিব নাই। আমার কাড়া পালাতে পরে আমি ঘুরিয়ে বাইর করিব।
তো বাহারে কেমন কাটার সঙ্গে লাগাবেন মানে বা কেমন ব্যাপার হচ্ছে?
দেখো দাদা, আমাদের কাড়া হাই ভোল্টেজ লই আর সেরকম এক নম্বরের কাড়াও লই, আর আমরা এক নম্বরের কোথাও নাই
হুম। তাহলে লেভেলে
লেভেল।
লেভেলের কাড়া বলে যেমন কাড়া। আর বাইরে যত জায়গায় খেলেছি আমাদেরটা কি লেভেলের জোড় হয়েছে?
তার মধ্যে।
তো সত্যি করে বলো না, আমাদের কোথাও লেভেলের জোড় হয়েছে?
হুম হুম।
কোন কাড়াটা আমাদের লেভেলে ছিল? সবগুলা বেশি ছিল।
চান্দ্রাটা একটু ছিল লেভেলে।
চাঁদড়াটাও লেভেল না, ভিডিওটা ভালো করে দেখবে না যে কোনটা বেশি আছে,
আচ্ছা আচ্ছা।
জলহস্তি ছিল, সিং না থাকলে কি হবে?
কোনটা আমাদের কাড়া। আজ যত জায়গায় খেলেছি, আজ আমরা সভাপতির আসরে প্রথম খেলেছি কাড়াটা আমরা আমাদের হাতে।
হুম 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 হুম
সভাপতি বাবু কী বলে, সভাপতি বাবুকে প্রণাম জানাই বলছি, খারাপ বলা চলবে না সভাপতি বটে।
হুম হুম হুম
তো সভাপতি বাবুর আসরে প্রথম খেলেছি, ওই কি কাড়াটা আমাদের লেভেলে জোরটা দিয়েছিল?
হুম হুম।
ওইটা ভিডিওটা দেখে তো তারা কমেন্ট করবে না যে জোরটা লেভেলে ছিল, ছিল না,
সভাপতি মানে যাই হোক, তাহলে হ্যাঁ বাস্তবিক একটু বেশি ছিল কাড়াটা আপনাদের থেকে।
একটুকু বেশি ছিল।
হুম হুম
বজরটা দেওয়ার পর আমারই ডর লাগিয়ে গেছিল, আমার নিজের, যে কাড়াটা কি করবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন বজরটা দিয়েছে আমাদের কাড়াটার এই চুটিয়ার মতন ঘাড় দেখাচ্ছে আর ওয়ারটা এরকম দেখাচ্ছে, ধক করে বুকটাই উঠে যাচ্ছে কাড়াটা কী করবে, আজ পালাইলে বলি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে বলছেন বাহারে লাগাবেন, তো বাহারে মানে ওই অফার সিস্টেমে লাগাবেন না আপনি? হ্যাঁ।
আমরা অফার যে ডাকে যে আমি 31,000 দিব, ওই অফার আমরা যাব না।
হুম। আচ্ছা।
ও যদি স্বেচ্ছায় দিতে দরকার যে কাড়াটা ঝেড়ে গেল আমি 10,000 দিলি 5,000 দিলি, ওইটা ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ও যদি বলে যে আমি ওই যে ডাকছে না যে আমরা আজ 31,000 দিব অমুক মাতো নিয়ে আসুক, ওই সেটিংয়ে আমরা যাব না।
হুম হুম হুম
ওগুলো অ্যাকচুয়ালি সেটিং বলতে পারে অফার, ওগুলো অফারের নাম দিয়ে চাই না, ওই আর অতনা টাকা দিবার মোর ওয়াদ নাই, তার মানে সেইটা বলছে ও যে আমি এতনা দিব ও আসুক
হুম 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 হুম। আচ্ছা, তাহলে অফারে লাগাবেন নাই?
না, অফার লাগাবো না, ও স্বেচ্ছায় বলুক, স্বেচ্ছায় যদি দেয় তাহলে নিব।
যদি কোনো রসিক স্বেচ্ছায় যদি দেয় তাহলে নেবেন। আচ্ছা আচ্ছা
দেখো কারো সম্মান গ্রহণ করাটা এবার না গ্রহণ করলে ও আরও খারাপ লাগবে।
আচ্ছা। তো
ও স্বেচ্ছায় ওটা দিতে খুঁজছে যে আমি বাঁধলে এত দিব, ওটা সে
তাহলে আপনাদের গ্রামে লড়াই কবে?
গ্রাম লড়াই একই দিন ফাগুনের 19 বার্ষিক মেলা।
আচ্ছা, এটা বাৎসরিক মেলা মানে হয়ে আসছে।
হ্যাঁ
তো গায়ে কীরকম প্রাইজ থাকবে?
খাইয়ে দেখো শেষ প্রাইজ আগাতেও পারে যদি একটা কোনো ছোটো কাড়া পায়, মোটামুটি ওই
শেষ প্রাইজ তা মোটামুটি
31-এ
21-31 থাকবে এরকম।
যাই হোক, আপনাদের মালিক তো বলেছিল এর পূর্বে ভিডিওয়।
আর ভিডিওই বলেছিল ওইটা ওই যে ব্যক্তিটা টার্গেট করেছিল ওর জন্যই ছিল ওইটা, বাকি আমাদের কাড়াটা লেভেলের কাড়া।
হুম হুম হুম। কীরকম কীরকম?
যে ব্যক্তি টার্গেট করেছিল ওইটা ওর জন্যই বলা ছিল যে বাঁধলে 10 আর জিতলে 41, মানে 51, ওর জন্যে, অন্য ব্যক্তির জন্য ওইটা নাই।
হুম হুম। ওই অফারটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
অন্য ব্যক্তির জন্য আমাদের লেভেলের কাড়া বটে।
হুম হুম হুম
এটা কত প্রাইস দেওয়া উচিত এই টুকরা মহা কাড়াটাই, ডিমের মতন
হুম।
একটা চোদা কাড়া, আড়াই মাসে 250 কাড়া,
র্যাংটা ছেদা কাড়াটাই?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কত প্রাইস দিবে? খুব জোরে 21,000, সেটা বহুত বেশি। কাড়াটাকে 21,000 বাঁধে দিলে কাড়াটা লড়তে লাগবে, পারবে?
হুম হুম।
খুচরা পয়সা পেছনে দিয়ে দিলে টাকা হবে না।
হ্যাঁ তাহলে
না সে ওটা ছাড় বাদ দিয়ে 250 হবে কি?
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে গ্রামে এটা কত নম্বর থাকবে মোটামুটি?
দেখো লাস্টের দিকে রাখার চেষ্টা করব ছোটো কাড়া,
আচ্ছা, তাহলে ইয়ার মানে এটা তো
তারপরে যদি ইয়ালে ছোটো পাই যায় তো আগাতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রাইস তাও 21, 31।
ওইরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর যারা টার্গেট করে ওদের জন্য প্রায় এটাই।
কত? 41। আচ্ছা, বাঁধলে?
যারা টার্গেটটা করেছে বাঁধলে 10টা আছে।
আচ্ছা, মানে যারা যারা টার্গেট করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সেরকম যদি কোনো বড় মালিকে বা বড় কালা যদি কেউ টার্গেট করে তো?
ওইটা তো দর্শক বলবে যে ওইটার সঙ্গে জোড় হবে লেভেলেরটা।
হুম হুম হুম
বড় মালিকটা টার্গেট করে দিলে কি বড়টার সঙ্গে জোড় হবে কি আর?
হুম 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 হুম।
হ্যাঁ,
তাহলে গ্রামের আসরে জড় কেমন নেবেন, মানে ওই যে কেউ নাম দিতে পারেন লেভেল দেখে?
আমাদের লেভেলের কাড়াই বটে, যে কেউ প্রশ্ন এটার সঙ্গে আসেই নেই, ডিমের মতন কাড়াই বটে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা লেভেলেই নিতে হবে।
যাই হোক, আপনারাও তো লেভেলেই চারদিকে মানে এখনো পর্যন্ত কোথাও যে মানে এক নম্বরে ইয়া করলে দাঁড়াই খেলেছিলেন, তো যাই হোক সেটাও
না সেটাও কি বলবো আর, ওটা বলার লোক বললে নিজেরই খারাপ।
হুম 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 হুম। তো যাই হোক, ভিডিওটা আর আমি বিশেষ বড় করছি না, অনেক বড় হয়ে গেল। এরপর এই রিমোট কন্ট্রোল কাড়ার এখন কেমন মানে চট টট পাইছে, এখন বর্তমানে কেমন আছে সেই ভিডিওটা তুলে ধরছি।
এগো বহাল খেতে জলে আর কাদা, এগো বহাল খেতে জলে আর কাদা, ধান কাটতে বহুই খেদে খেদাই, ধান কাটতে বহুই খেদে খেদাই, বহাল খেতে জলে আর কাদা, ধান কাটতে বহুই খেদে খেদাই, ধান কাটতে বহুই খেদে খেদাই, বহাল খেতে জলে আর কাদা। বড় বহু মোটা সোটা ও আর কোনো গাহ নাই। বড় বহু মোটা ছোটা ও আর কোনো আস্ত নাই। পিঁধনা কাপড় গুটাই নিয়ে চলে বুলে ঝপ ঝপাই গো, চলে বুলে ঝপ ঝপ ঝপাই, বহাল খেতে জলে আর কাদায়। ধান কাটতে বহুই খেদে খেদায়, ধান কাটতে বহুই খেদ খেদায়, বহাল খেতে জলে আর কাদায়। সাঁঝলি বহু রগা পাতলা যদি কোথাও ফাঁসান যায়, মাঝলি বহু রগা পাতলা।